এক ফোঁটা রক্ত দেহের মধ্যে থাকতে মাজারের দিকে চোখ দিলে তোদের চোখ উপড়ে নেওয়া হবে। জোরে বলেন ঠিক কি?
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও।
এখনো সময় আছে, যতটা মাজার ভাঙছেন সুন্দর করে বানাই দেন, আমরা সহযোগিতা করুন। এবং আজকে থেকে সামনে অলি আল্লাহর মাজার ভাঙ্গার দুঃসাহস করবেন না।
যারা মাজার ভেঙেছে তারা আল্লাহর কাছে বড় নেকি পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখেছি বর্তমানে অনেক উঁচু মাজারগুলোকে কিন্তু ভেঙে চুরমার করে দিয়েছে। প্রিয় দর্শক, উঁচু কবর ভেঙে দিলে কি মৃত ব্যক্তির সাথে কি বেয়াদবি করা হবে কিংবা আল্লাহর ওলিদের সাথে কি বেয়াদবি করা হবে কিনা? চলুন আমরা কিছু আলেমদের মতামত শুনি, তারপর আমরা কিছু মন্তব্য করব।
যদি মাজারগুলো ভেঙে দেওয়া হয় তাহলে যারা কবরে শায়িত আছে তাদের সাথে বেয়াদবি করা হবে কিনা? তো দেখুন, কবরের উপরে পাকা করা থাকলে বা গম্বুজ থাকলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে দিতে বলেছেন, যেটা মাটির সাথে মিশিয়ে দিবে। তো এখন আপনার যিনি ওখানে শায়িত আছেন একজন বুজুর্গ ব্যক্তি, তো তার সম্মানটা বেশি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটার সম্মানটা বেশি? অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি। ভেঙে দেওয়াটাই তার সম্মান। কারণ একটা হাদিস আজকে জুমার খুতবায় বলেছিলাম যে আনা আগনা শুরাকা, মানে আমি যে শিরক করা হয় শিরক থেকে মুক্ত, আল্লাহ বলছেন হাদিসে কুদসি। শেষ পর্যায়ে গিয়ে বলেছেন যে যে ব্যক্তি মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, আশরাকা মাই, আমার সাথে শিরিক করলো, গায়রা, অন্য কাউকে, তারাকতু ওয়া শিরকাহু, আমি তাকে এবং তার শরীককে উভয়কে প্রত্যাখ্যান করি। তাহলে এই হাদিসে বোঝা যাচ্ছে, হাদিস সহিহ মুসলিমের এই হাদিসে বোঝা যাচ্ছে যে যার কবর পাকা করে শিরিক করা হচ্ছে, আল্লাহ উভয়কে, যে করছে আর যার করা হচ্ছে, দুইজনকে ছুড়ে ফেলে দিবেন। যদি তিনি মন থেকে চান বা এইরকম কোনো চেতনা থাকে বা এরকম টেন্ডেন্সি তার থাকতো আগে থেকে যে তার কবর সম্মান করা হোক বা ইত্যাদি, তাহলে উভয়কে আল্লাহ ছুড়ে দিবেন। তো যদি তার কবরটা ভেঙে দেওয়া হয়, তার কবরটা সমান করে দেওয়া হয়, তাহলে এইরকম একটা সিচুয়েশন থেকে তাকে বাঁচানো হলো, তার মানে অবমাননা নয়, বরং তার আরো উপকার করা হলো ভেঙে দিয়ে। আর মোহাম্মদ বিন ইবনে আব্দুল ওয়াহাব নাজদি তিনি যখন সংস্কার কার্য পরিচালনা করেন আরব রাষ্ট্রে, তখন সাহাবীদের কবর, সাহাবীদের কারো কারো কবরের উপরে গম্বুজ বা কিছু ছিল, এটা ইতিহাস ইতিহাসে বোঝা যায়, সেটা কিন্তু তিনি ভেঙে দিয়েছিলেন।
তো সাহাবীদের কবর পাকা কবর বা সাহাবীদের কবর উপর গম্বুজ ভেঙে দেওয়াটা যদি সাহাবীদের লাশের অবমাননা না হয়, তাহলে আমাদের দেশের যারা আছে তাদের অবমাননা কোনোদিন হবে না।
বর্তমানে আমরা যেসব মাজারগুলো দেখতেছি কিংবা কবরগুলো দেখতেছি, প্রতিটি কবরই কিন্তু পাকা, আর সেখানে এতটা উঁচু করেছে যেন মনে হচ্ছে যে এটা হিন্দুরে কোনো একটা মন্দির। হিন্দুরা সেখানে হয়তো পূজা করতেছে আর মুসলমান সেখানে গিয়ে সেজদা করতেছে। দেখা গেছে অধিকাংশ মাজারগুলোতে কিন্তু শিরক করা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু কবর ভেঙে সমান করার নির্দেশ দিয়েছেন। কবর পাকা করা কিংবা কবর উঁচু করা এটা কখনোই ইসলাম সমর্থ করেন। প্রিয় দর্শক, চলুন কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আসি আব্বাসী হুজুরের মুখে।
কিন্তু কবর পাকা করা জায়েজ না। পরিষ্কার মুসলিমের হাদিস, সহিহ মুসলিম। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজসিসাল কুবুর, কবর পাকাকে আল্লাহ রাসূল নিষেধ করছেন। এজন্য কবর পাকা করা সুন্নতের খেলাফ, বিদআত। এটা কি? ওখানে আগরবাতি মোমবাতি দাঁড়ানো জ্বালানো বেদাত। কবর তোয়াফ করা হারাম, আর কবরে সেজদা করা শিরকে আকবার।